রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করলেন, সব সাহাবীকে আনসারদেরকে ভাগ করে দিলেন। তুমি এই সাহাবীকে রাখো, তুমি এই সাহাবীকে রাখো, তুমি এই সাহাবীকে রাখো। লজিং এর ব্যবস্থা করলেন রাহমাতাল লিল আলামিন। সাহাবায়ে কেরাম আনসাররা শুধু রাখেনি নেই, একজনের তিনজন বিবি ছিল, তিনজনকে এনে ওই সাহাবীর সামনে ফিক্স করেছে, দেখো কোন বিবি আমার তোমার পছন্দ হয়। পৃথিবীতে এরকম নজির আর দ্বিতীয়টি নাই। যারা আনসারকে ভালোবাসে রাসূল বললেন তারা মুমিন, যারা আনসারকে ঘৃণা করে তারা মুনাফিক। আনসারের ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই আনসাররা এত বড় উপমা স্থাপন করলেন। তালহা রাদিয়াল্লাহু আনহুকে এক বাড়িতে দিলেন, তিনি গেলেন না, একবারও গেলেন না। ওই বাড়ির মালিক আনসার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কমপ্লেন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে আমার ঘরে থাকতে দিয়েছেন একবারও তিনি আসেন নাই। রাসূল বললেন, সে কোথায়? বলছে, জানি না কোথায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ধরে নিয়ে আসো। নিয়ে আসা হলো। তালহা রাদিয়াল্লাহু আনহু যেই দিন প্রথম হিজরত করলেন, মদিনার এক পাইকারি দোকানে গিয়ে তিনি কন্টাক্ট করলেন, বাবাজি আমি আপনার দোকান থেকে জিনিস কিনে আপনার দোকানের সামনে খুচরা বিক্রি করব, বিক্রি করার পরে আপনার পুঁজি আপনাকে দিয়ে দিব, লাভ যেটা হয় আমি সেটা বাড়ি নিয়ে যাব। কয় ঠিক আছে। সাহাবায়ে কেরাম স্বাবলম্বী ছিলেন। এই যে মদিনার যে জায়গাটা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের রওজার পাশে যে জায়গাটা, ছোট্ট জায়গাটা, এটা ছিল মসজিদে নববী। আর যে এক্সটেনশন পুরাটা, এটা তালহা রাদিয়াল্লাহু আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাগানের উপরে অবস্থিত। সুবহানাল্লাহ। এখানে একটা কূপ ছিল সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু আনহুর, আর পুরা বাগানটা হলো তালহা রাদিয়াল্লাহু আনহুর। যখন আয়াত নাজিল হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত কোনো কল্যাণ তোমরা পাবে না যতক্ষণ তোমাদের সবচেয়ে ভালোবাসার জিনিসটা তোমরা আল্লাহর জন্য খরচ না করো। তালহা রাদিয়াল্লাহু আনহু নিজের সব সম্পত্তি এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব দিও না, কিছু তোমার সন্তানের জন্য রেখে দাও। বাছাই করে তিনি অনেকগুলো বাগান ইসলামের জন্য দান করে দিয়েছেন। আজও আমরা নামাজ পড়ি, কিন্তু তালহার আমলনামায় উঠে যায়। কোন তালহা? এই তালহা, সেই তালহা। ওহুদের ময়দানে যখন খালিদ বিন ওয়ালিদ রাসূলকে আক্রমণ করলেন, এই তালহা রাসূলের সামনে নিজের পিঠ পেতে প্রায় 80টা তীর নিজের পিঠে নিয়েছেন এই তালহা। রাসূল বলেছেন, ইয়াউমুল উহুদ ইয়াউমুত তালহা, ওহুদের দিন আমার তালহার দিন। এক একজন সাহাবীর ঋণ আমরা শোধ করতে পারবো না। সাহাবায়ে কেরাম আরেকজনের জন্য নিজের জীবন উৎসর্গ করতেন। আমরা আমাদের হেফজখানার ছাত্রদেরকে যদি রাখি, এই ছাত্ররা যখন মাদ্রাসায় আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যা দেখো না আমি তা দেখি। তলেবে এলেমরা যখন হেঁটে যায়, ফেরেশতারা নিজের নূরের পর তাদের জন্য বিছিয়ে দেয়। ওই পরের উপর পা দিয়ে দিয়ে এই ছাত্ররা মাদ্রাসায় যায়। আবার এই তলেবে এলেম অবস্থায় যারা মারা যায় তারা শহীদ হয়ে যায়। কাকেরা মিম্বারারা, বুখারীতে হাদিস এসেছে, যারা থেকে থেকে পড়ে, শুদ্ধ করে পড়তে পারে না, বেজে যায়, তারপরেও চেষ্টা করে পড়ে, এদেরকে সম্মানিত ফেরেশতার মতো কবুল করবেন কে? এদেরকে ডাবল সওয়াব দান করবেন কে? এরা হলো পড়ার সওয়াব, আর একটা হলো কষ্টের সওয়াব। এই জন্য কষ্ট করে যারা ঠিক করে, অনেকজন আছেন মাখরাজ ছোটবেলায় শিখতে পারেন না, এরকম লোক আছে না নাই? যেমন ইংল্যান্ডে আমি একজন মুরব্বীকে বললাম, বাবাজি আসেন, আপনি আমারটা শুনেন, আমি আপনারটা শুনি, কোন মুরব্বীর সাথে যেন কেউ বেয়াদবি না করেন। আমাদের অনেক লোক বলে, এই মিয়া বুড়ো হইছো বাতাসে, সূরা কেরাত কিচ্ছু জানো না, এরকম বলে না? এটা খবরদার বলবেন না, এটা বলবেন আপনি রাসূলের উম্মত থেকে খারিজ হয়ে যাবেন। কথা কন না কেন? এটার অভাব হলো একমাত্র ইসলামিক জ্ঞানের অভাব, ঠিক না ঠিক? এই জন্য আজকে ওয়াদা করব, আমাদের কোনো বাচ্চাকে আমরা সেকুলার পড়া পড়াবো না, ওই পড়া পড়াবো যেই পড়ার ভিতরে রবের কথা আছে, ঠিক না ঠিক? ওই রবের কথার ভিতরে সর্বপ্রথম হলো সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল। আপনার বাচ্চা নামাজ যাবে, নামাজের প্রতি রুকুতেই প্রতি রাকাতেই রবের শিক্ষা দান করছেন কে? আপনি যখন রুকুতে যান সর্বপ্রথম পড়তে হয় সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। একাধিকবার আপনি কপাল নত করেন। এই কপাল আল্লাহ ছাড়া কারো সামনে নত হবে না, কোন পীরের সামনে নয়, কোন মাজারের সামনে নয়, কোন পার্লামেন্টের সামনে নয়, কোন নেতার সামনে নয়, একমাত্র কার সামনে? আল্লাহর সামনে আপনি নত করে তারপরে যখন বলেন সুবহানা রব্বিয়াল আজিম, আপনার উপর খুশি হয়ে যান কে? এরপরে আপনি রুকু থেকে ওঠেন, ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান, আমরা বলি রাব্বানা লাকাল হাম। যখনই আমরা এটা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলে দিলেন, ও রাসূল আপনি বলে দেন, যারা বলে রাব্বানা লাকাল হাম তাদের সব গুনাহ আমি মাফ করে দেই। আল্লাহ বলেন এখনো হলো না, এখনো কপাল মাটিতে লাগাও, হাত লাগাও, যেই হাত দিয়ে ওয়ালে ওয়ালে নেতাদের স্লোগান লেখো, যেই হাত দিয়ে তুমি তাকবীর দাও, যেই হাত দিয়ে অফিসে লেখাপড়া করো, সেই হাত মাটিতে রাখো, কপাল মাটিতে রাখো, নাক মাটিতে রাখো, পা মাটিতে রাখো, পায়ের তলা মাটিতে রাখো, সব মাটির সাথে মিশাও। কেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাদেরকে বানিয়েছেন কে? এই মাটিতে আবার দিয়ে দিবেন কে? আবার এই মাটি থেকে বের করবেন কে? সেই মাটিকে তোমরা সাক্ষী রাখো। এই যে বসে আছেন এটাও সাক্ষী, এটাও কি ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন কিয়ামতের ময়দানে আপনার পক্ষে কথা বলবে। আপনি সূরা আলাক শুনেছেন এই জমিনে বসে বসে, আবার যারা এই জমিনে বসে কোরআন শুনে তাদের জন্য জমিন সাক্ষী দিবে। ঠিক না বেঠিক? লজিং নাকি পাওয়া যাচ্ছে না, আপনারা লজিং রাখবেন। আপনি নিজে কোরআন পড়তে পারেন না, কিন্তু একটা ছেলেকে লজিং রেখেছেন, ওই ছেলে কোরআন পড়বে, আপনি মৃত্যুর পরে দেখবেন ওর পুরা কোরআন তেলাওয়াত আপনার আমলনামায় উঠে আছে। ফেরেশতা যখন বলবে, এই তুই এত কোরআন তেলাওয়াত কোন সময় করছ? কয় ফেরেশতা আমি আলু বেচছি, কোরআন কোন সময় পড়ছে আমি জানি না। এটা আসলো কেমনে? বলছে তোমার বাসায় কে থাকতো? আমার বাসায় থাকতো একজন কোরআনে হাফেজ, তিন বেলা আমার পাতিলের সাথে তিনি খেতেন, তার পুরা তেলাওয়াত আমি তোর আমলনামায় তুলে দিয়েছি। কি বরকত!